So hey guys, welcome back to my channel Duttapukur Triangle. আর এই গরমে খুব একটা হয়তো ভালো নেই, আর আমিও ভালো নেই। যাই হোক, তোমরা আশা করি বুঝতে পেরেছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, চোখের ডাক্তার দেখাতে। যাই হোক, তো এখানে একটু আলো ঠালো মেরে চোখটা দেখছে আমার। যাই হোক, আমার যা হাসি পাচ্ছিল। আর এইটা হচ্ছে সেই সময় যেই সময় আমার আরও বেশি হাসি পাচ্ছিল, যে এইখানে এই চশমার পাওয়ারগুলো দিয়ে দিয়ে আমাকে দেখাচ্ছিলো এটা কত, এটা কী অক্ষর। তা আমি গাইস কি বলবো, মানে সব ভুলভালই বলছিলাম। মানে আমি একটু দূরেরটাও কম দেখছি, আবার কাছের থেকেও আবার কম দেখছি, এরকম একটা বিষয় হয়েছে। যাই হোক, তো অবশেষে একটা পাওয়ার সেট হয়েছে। তারপরে এই যে এই খাম্বা খুম্বাগুলো মুখের মধ্যে, মুখের সামনে নিয়ে এসে বলছে এর মধ্যে মুখ ঢুকিয়ে দাও, এই করে দাও। মানে কি বলবো, আমার সেই ছোটোবেলায় একবার সিটি স্ক্যান করেছিলাম, সেরকম ফিলিংস হচ্ছিলো এগুলোর মধ্যে মুখ দিয়ে, মানে হাসিও পাচ্ছিলো। যাই হোক, তা আর দুটো ওষুধ দিয়েছে, চশমা দিয়েছে। তো চশমাটা আমি তোমাদেরকে যখন আমি মানে চুজ করছিলাম যে কোনটা নেব বা নেবো, সেটার ভিডিওটা করা হয়নি। যাই হোক, তো সেটা যখন নিয়ে আসা হবে তখন তোমাদেরকে দেখাবো। আর এখানে আমার চোখেরও ছবি উঠছে, এই যে গোল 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 ঠিস, এই দেখো পুরো তো নাগিনের মতন মনে লাগছে, এই যা এই মেরেছে। যাই হোক, বেশি কথা বলবো না। আর তারপর চোখ টোখ দেখা হয়ে যাওয়ার পর আমাকে এই দুটো ওষুধ দিয়েছে চোখে দেওয়ার জন্য। তো চলো, টাটা।